আমরা আপনাদের পাহারাদার হিসেবে কাজ করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ ছিল, প্রতিটা পূজাতে যাইবা, সেখানে শুধু মিষ্টি খাইবা না, পাহারাদার হিসেবে কাজ করবা। আমরা কিন্তু সবসময় মনে করি সত্য কথা, হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সবাই মিলে হইলে বাংলাদেশ। এই বাংলাদেশের মালিক হলো এই জনগণ, আর জনগণ হলো মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, সবার সমান অধিকার। আপনারা আপনার ধর্ম পালন করবেন, আমরা আমার ধর্ম পালন করব। ধর্ম স্বাধীন, ধর্ম যার যার, রাষ্ট্ররা কিন্তু সবার। কাজেই এখানে আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, কেউ বাধা দিতে পারবে না। যে সরকার পরিবর্তন হয়েছিল, দেশের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। মাধবপুরে মাইনরিটি তথা হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো জুলুম, অত্যাচার, নির্যাতন আমরা হইতে দেই নাই। সাধ্যমতো চেষ্টা করছি। আমাদের দলীয় নেতৃবৃন্দ, পাড়ার প্রতিবেশী যারা, তাদেরকে নিয়ে শাহজাহান সাহেব উপজেলা চেয়ারম্যান আছিলেন, ওনাকে দায়িত্ব হয়েছিল প্রতিটি হিন্দু গ্রামে যাইয়া পাহারাদার হিসেবে কাজ করবায়, তাদের সাহস দিবা, উৎসাহ দিবা এবং দুষ্কৃতিকারী যারা আছে তাদেরকে সাবধান করে দিবা, সতর্ক বাণী দিয়ে দিও যে মাইনরিটির ভাগ্য নিয়ে যেন তারা ছিনিমিনি না করে, মাইনরিটির সম্পত্তির যেন কোনো লোভ না করে, মাইনরিটিকে যেন কোনো জুলুম, অত্যাচার, নির্যাতন না করতে পারে। যাই হোক, আমার মাধবপুরের মানুষ, চুনারুঘাটের মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে। গর্ব করে বলতে পারি, দেশের মধ্যে অনেক কিছু হয়েছে, পরিবর্তন উলট পালট হইলে হইতে পারে, দেশের দায়িত্ব আমার নয়, আমাদের নয়। কিন্তু মাধবপুর চুনারুঘাটে হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, এমন কোন উদাহরণ কেউ, নজির কেউ দেখাইতে পারবে না। গত পূজা আপনারা উদযাপন করছেন, আমি একদিকে, আমার ভাই শাহজাহান সাহেব একদিকে, আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন সবাইকে নিয়ে প্রতিটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করেছি। অবশ্য আপনারা আমাদেরকে মিষ্টিও খাওয়াইছেন, কলাও খাওয়াইছেন, এটা ভুল করেন নাই। কিন্তু আমরা আপনাদের পাহারাদার হিসেবে কাজ করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ ছিল প্রতিটা পূজাতে যাইবা, সেখানে শুধু মিষ্টি খাইবা না, পাহারাদার হিসেবে কাজ করবা। সেই নির্দেশ মোতাবেক আমরা এখানে পাহারাদারের কাজ করছি এবং গর্বের সহিত বলতে পারি, অতীতে যে কোনো সময় চেয়ে সুন্দর, ভালো, সন্তুষ্টজনক পূজা এইবার আপনারা করতে সক্ষম হয়েছে। অতীতে কোনো সময় এত সুন্দর পূজা এই মাধবপুর চুনারুঘাটের মাটিতে তথা বাংলাদেশে হয় নাই। ক্ষমতা না গিয়েও কিন্তু আমার এলাকার সমস্যা চিহ্নিত করে একের পর এক আমার সরকার থাকা অবস্থায় অনেক উন্নয়ন করেছি, নির্বাচনে অংশ নিয়েছি। যদি আপনাদের উপর ইচ্ছা হয়, আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়, সাহায্য সহযোগিতা নির্বাচিত হই, কথা দিয়ে গেলাম, বেলঘরের রাস্তা আবার সুন্দর করে পাকা হবে। আমি আপনাদের অভিভাবক হিসাবে কাজ করব। কেউ আপনাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি করতে দেওয়া হবে না।
আমি যা বলি তা করি। এমন কোন ব্যক্তি নাই যে হিন্দু সম্প্রদায়ের উপর জুলুম করে অত্যাচার করতে, তাদের সম্পত্তি দখল করবার চেষ্টা করতে পায়, তার ব্যবসা বাণিজ্য করতে, তাদের কাছ থেকে ট্যাক্স নেয়, ট্যাক্স, আর তাদের কাছ থেকে চাঁদাবাজি করবে। ওইসব চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ওই চাঁদাবাজি চলবে না। যারা চাঁদাবাজি করে তাদেরকে এইখান থেকে আমি হুঁশিয়ারির বাণী উচ্চারণ করতেছি, সাবধান, সতর্ক হয়ে যাও, তোমাদের দিন শেষ হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে। পরিবর্তনের চেষ্টা করো, ভালো মানুষ হয়ে যাও।